আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে 147 পেজের একক কাজটা আছে এখানে, এই কাজটা সলভ করবো এখানে। তো আমরা এখানে প্রথমত দেখি, এখানে বলছে নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূর্ণ করতে বলছে এখানে। ওকে, ধরুন আমাদের এখানে প্রথম একটা আমাদের এখানে ডেমো সলিউশন দিয়েছে, এখানে 2 দিয়েছে এখানে, এবং 2 এর জন্য দেখুন আমাদের এখানে দেখুন এইটা আমাদের কত এখানে, এখানে 8টা কার্ড আছে না, না কয়টা, 16টা কার্ড আছে এখানে। ওকে, 16টা আছে এখানে, এখানে কয়টা আছে, 8টা আছে, এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস, তার মানে এখানে শুধু এটা নিয়েছে, এটা মানে কি এখানে দুইটা আছে না, দুইটা ডট আছে না, তার মানে 2 এখানে দেখুন আমাদের এটা 0, এটা 0, এটা 0, দেন এখানে শুধু 1 আছে এবং এটা 0, তার মানে এটা কিন্তু 2 এর জন্য হলো এখানে। এবং 3 এর জন্য দেখুন আমাদের এখানে যে মানটা হচ্ছে আমাদের এখানে কি আছে, এখানে এটা 0, প্রথমটা 0, তারপরে কিন্তু পরেরটাও কিন্তু 0 এখানে, তো এটাও 0 দেবো এখানে, এর পরেরটাও কিন্তু আমাদের 0 এখানে। ওকে, এটাও 0 দেবো এখানে, অ্যান্ড এটা কিন্তু আমাদের 1। ওকে, এটা আমাদের 1 হবে এখানে, অ্যান্ড এর এটাও কিন্তু 1 এখানে, তার মানে এই দুটো জাস্ট 1 এখানে, তার মানে এটা কিন্তু আমাদের কি এখানে, এটা 3 এর জন্য কিন্তু এখানে। ওকে, তার মানে এই দুটোর যোগফল কত হবে এখানে, এই দুটোর যোগফল কত হবে এখানে আমাদের 3 হবে এখানে। এবং 26-এর জন্য আমরা যদি দেখি একটু, আমরা জানি ডাবল করে বাড়ে, তার মানে এখানে 1 2 4 8 16, এখানে 16টা আছে, এখানে 16, এটা আমাদের এখানে 1 থাকবে, মানে এটা 1 থাকবে এখানে, এবং এটা কত বলতো 8 না, এখানে 16 আর 8 কত, 16 আর 8 কত 24, আমাদের লাগবে 26 লাগবে, তো 16 এখানে হচ্ছে 16 পেলাম আর একটা 8 পেলাম এখানে, তো 16 আর 8 কত 24 পেলাম এখানে, তো এটাও আমাদের 1। তারপরটা 4, 4 কি নেওয়া যাবে না, এখানে আমাদের 16 আর 8 কত 24, 24 আর 4 কত হবে 28 হবে, তো আমাদের বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এটা নেবো না, মানে এটা অফ করবো, এটা 0 থাকবে এখানে, এটা নিলাম না এখানে। এরপর দেখুন আমাদের এটা আমাদের কি আবার লাগতেছে কটা এখানে, 24টা আছে এখানে, 26টা মানে আমাদের এখানে লাগবে, তার মানে এখানে আরো দুইটা লাগবে না, এই দুইটা আমি এখানে দিলাম, তার মানে এখানে একটা 1 দেবো এখানে, আর এটা কিন্তু আমাদের 0 এখানে। ওকে, এটা আমাদের কি থাকবে 0 থাকবে এখানে, তার মানে 1 1 0 1 0 এখানে এই মানটা পেলাম এখানে। অ্যান্ড এরপরে আমাদের যে মানটা দেখুন আমাদের এখানে এই মানটা দেওয়া নেই এখানে, যে আমাদের আসলে এখানে কি হবে এখানে। তো প্রথমত আমরা এখানে দেখি প্রথমত এখানে কত আছে, এখানে এখানে প্রথমে 1 নিয়েছে এখানে একটা, তারপরে আমাদের এটাও কিন্তু আমাদের 1 আছে, তার মানে এখানেও এটা 1 হবে এখানে, তারপর এটা কিন্তু আমাদের অফ, ওকে এটা আমাদের এখানে 0, এটা হচ্ছে আমাদের অফ, এটা হচ্ছে আমাদের 0, এন্ড এরপরটা কিন্তু আমাদের এটা 1, তার মানে এটা আমাদের 1 হবে এখানে। এখন আমরা জাস্ট এই ডটগুলো গণনা করি এখানে, এখানে কয়টা আছে 1, মানে 1 আমি জাস্ট যোগ করতেছি 1, এখানে কয়টা দুইটা আছে প্লাস 2, এখানে 4টা নেব না, 8টাও নেবো না, 16টা নেবো এখানে। ওকে, 16 নেবো এখানে, 1 6, এই সবগুলো যোগ করেন কত হবে 16 2 18 19 হবে, তার মানে এখানে আমাদের মান হবে কত 19 হবে এখানে। ওকে, এই মানটা পাবো এখানে। I think আমরা এই ব্যাপারগুলো বুঝতে পারছি এখানে। এখন আমাদের এখানে 23 আছে, এখানে 23, তো 23 করার জন্য আমাদের কি লাগবে এখানে, আমি জাস্ট এই 23-এর জন্য এই কাজটা আমি একটু বাইরে করতেছি, আপনি জাস্ট এটা করে নেবেন এখানে। আমি 23-এর জন্য আমি কাজটা একটু এখানে করে দিই, আমি জাস্ট এখানে একটা ঘর আর্ট করে দিয়ে দিচ্ছি যাতে করে আপনার জন্য বুঝতে যেন বেটার হয় আর কি।
তো আমি এখানে ডটগুলো নিয়ে নিই, এখানে প্রথম থেকে ডটগুলো নিয়ে নিই এখানে। তো ডটগুলো একটু মোটা করে নিচ্ছি। প্রথমে একটা ডট আছে, দেন তারপরে আমাদের কি দুইটা ডট আছে এখানে। ওকে, তারপরে আমাদের কি আছে এখানে চারটে ডট আছে, এখানে চারটে ডট থাকবে এভাবে। তারপর আটটা আছে এখানে, 1 2 3 4 5 6 7 8টা, হ্যাঁ। তারপর 16টা আছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা পেলাম এখানে। তাহলে আমি ডটগুলোকে জাস্ট একটু যে বাউন্ডারি করে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের এখানে একটু আরো বুঝতে সুবিধা হবে। আমি এটা একটা অংশ পেলাম এখানে, এই অংশটা, অ্যান্ড এটা আমাদের আরেকটা এখানে কার্ড এখানে। ওকে, তো এটা আমাদের আরেকটা এখানে কার্ড এখানে, অ্যান্ড এটা আমাদের সবগুলো কার্ডে কিন্তু সমান। আমি জাস্ট এখানে কম বেশি হয়ে গেছে আমার আটের একটু। তো আমাদের এখানে লাগবে 23 লাগবে এখানে। ওকে, 23 লাগবে। 23-এর জন্য কি লাগবে, আমাদের এখানে যে 16 নেই, 16, 16-র সাথে আমি যদি এখানে 4 যোগ করি এখানে, যে এটাকে 16 নিলাম একটা, আর 16-র সাথে আমি যে 8 যোগ করি এখানে, এই মানটা যোগ করি এখানে, তার মানে এটা তো এখানে 16 না, এটা কি 8 না এখানে, এখানে 4 না, এটা 2 এখানে, এটা 1। তো আমি মানে দুইটা কার্ড আছে এখানে, এখানে চারটে কার্ড আছে, এখানে একটা কার্ড আছে, এটা বুঝাচ্ছে। তো 16 আর 4 8 যদি করেন তাহলে 24 হয়ে যাচ্ছে, তার মানে এটা নেওয়া যাবে না, এটা আমি নেবো না এখানে। তো নেবো কি আমি 4কে নেবো, 4 নেবো। তো 16 আর 4 কত 20 হবে এখানে। ওকে, এটাও নিলাম আমি এখানে। 23 করতে গেলে আমাদের কিন্তু এখানে এটাও নিতে হবে, এটাও নিতে হবে, কারণ 2 আর 1 3 হবে এখানে। তার মানে আমরা 16 নেবো, ঠিক আছে, কিন্তু এটা নেবো না, আবার 4 নেব, 2 নেব অ্যান্ড 1 নেবো এখানে। তার মানে কিন্তু মানটা আমাদের এরকম হচ্ছে এখানে। ওকে, এই যে এই ছবিটা একটু এভাবে আর্ট করে দেবেন এখানে। ওকে, এখানে আপনি প্রথমত 16টা যেটা পাবেন এটা একটু নেবেন এখানে। আমি ছোট ছোট করে আর্ট করতে পারি, সমস্যা নাই, আমি একটু জাস্ট হালকা ছোট করে আর্ট করতে দিচ্ছি এখানে। 16টা তাই না, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা, এখানে 16টা থাকবে, এখানে 8টা থাকবে, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা থাকবে। এরপর এখানে 4টা থাকবে, এখানে 1টা 2টা 3টা 4টা। ওকে, এখানে থাকবে 2টা থাকবে, 2টা, এখানে একটা। তো আমি নিলাম না কাকে এখানে, জাস্ট এটাকে ক্রস দেবো এখানে। তো আমি করবো কি, এই যে এখানে এটা নিলাম না, এটা হচ্ছে ক্রস দেবো এখানে। আর বাকিগুলো নেবো, মানে আমাদের এখানে মানটা হবে এরকম যে আমাদের এখানে এখানে 1 থাকবে, তারপরে এটা কি আমাদের 0, আর বাকি তিনটা এটাও 1, এটাও 1 থাকবে, এটাও 1 থাকবে, এটাও 1 থাকবে, তার মানে এখানে 1, এখানে 1, এখানে 1, এটা আর কি থাকবে। ওকে, অ্যান্ড সিমিলার হতে আমরা যদি এটাকে সলভ করি, এখানে আমাদের দেখুন এখানে প্রথমে এটা 1 এখানে, তার মানে এখানে 1 থাকবে। এখানে একটু বেশি বোল্ড হয়ে গেছে, আমি একটু জাস্ট একটু করে নেই। এটা আমাদের ক্রস, মানে এটা আমাদের 0 এখানে হবে, আবার এটা আমাদের 1 হবে এখানে, এটাও 1 হবে এখানে, তারপরে এটাও আমাদের কি হবে এখানে 1 হবে, অ্যান্ড এটা কিন্তু আমাদের 1 হবে এখানে। ওকে, তো এটাকে আমি যদি কাউন্ট করে দেখি আমাদের কয়টা আছে এখানে, 16টা আছে। 16 আর কত 20, 20 আর 2 কত এখানে বলুন তো 22, আর 1 23, তার মানে এটা কিন্তু আমাদের 23 হচ্ছে এখানে। I think আমি এই বিষয়টা বোঝাতে পারছি আপনাকে এখানে। ওকে, এরপরে যে অংশটা আমাদের এখানে আছে আমরা জাস্ট এটা একটু সলভ করার ট্রাই করি।
কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা এখানে, মানে কার্ড ব্যবহার আমরা ব্যবহার করবো না এখানে। কার্ড ব্যবহার করার ক্ষেত্রে দেখেছো যে ডট দেখা গেলে 1 আর না দেখা গেলে 0, মানে ডট দেখা গেলে 1 আর ডট না দেখা গেলে কি 0 করবো এখানে। এবং প্রতিটি কার্ডের ডটের সংখ্যা আগের ডটের সংখ্যা থাকা দ্বিগুণ ছিল এখানে, মানে আমাদের এখানে দেখুন এই যে ডটগুলো যেগুলো ছিল আমাদের এখানে একটা ছিল, এখানে কি দুইটা, তারপরে চারটা, মানে ডাবল করে পাচ্ছে এখানে সব জায়গাতে এখানে। ওকে, আচ্ছা, তাই যদি হয় তাহলে আমরা ডট ব্যবহার না করে কেবল অন অফ ব্যবহার করে ধরি এখানে। আর অন অফ বোঝানোর ক্ষেত্রে লাইট বাল্ব থেকে কি ভালো আছে কি, মানে বাল্বের সরি এখানে কি বলছে অন অফ বোঝানোর ক্ষেত্রে লাইট বাল্বের থেকে ভালো কি আছে। আচ্ছা, তাহলে এসো এবার ডট বাদ দিয়ে আমরা এখানে এই গণনায় কাজ করি এখানে, মানে অন করা দেখি কাজ করি এখানে। নিচে ছবিতে দেখো লাইট কার্ডের বদলে আমাদের বাল্ব ব্যবহার করছে এখানে, তাই না? বাল্ব ব্যবহার করে এখানে বাল্বগুলো ব্যবহার করে অন করে রাখা হয়েছে এখানে, মানে সবগুলো বাল্ব আমাদের কি অন করে রাখছি। এবং ডটের সংখ্যার বদলে সরাসরি ব্যবহার মানে সংখ্যা ব্যবহার করা হয়েছে এখানে। ওকে, তো এই ডটের সংখ্যার বদলে আমাদের কি প্রথমে এখানে একটা ডট ছিল, তারপরে এখানে দুইটা ডট ছিল এখানে, তারপরে চারটা ছিল এখানে, তারপরে আটটা ছিল না এখানে। আমরা এখানে এই ডটগুলোকে রিমুভ করে দিয়ে করছি কি একবারে সংখ্যা এখানে ইউজ করছি। ছবিতে প্রথম থেকে চতুর্থ সব কটা বাল্বে আমাদের কি অন আছে এখানে, মানে সবগুলোই অন আছে, সবগুলো জ্বলতেছে, সবগুলো জ্বলতেছে মানে কি এটাও আমাদের টিক হবে, এটাও টিক হবে, এটাও টিক হবে, এটাও টিক হবে, এটাও টিক হবে, মানে আমাদের, বা এটা বলতে পারেন এটাও আমাদের এখানে অন মানে এক থাকবে, এটাও এক থাকবে, এটাও এক থাকবে, এন্ড এটাও এক থাকবে এখানে, মানে সবগুলো অন আছে এখানে। ওকে, এবার ছবিটি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে, কুইজের কথা বলছে। দেখুন আমাদের ওপরে ছবিতে বাইনারি কোন সংখ্যায় প্রকাশ করা যাবে এখানে, এখানে বলছে বাইনারি কোন সংখ্যা, মানে যেহেতু আমি দেখতেছি সবগুলো অন এখানে, তার মানে এখানে প্রত্যেকটা অন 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 করে, মানে প্রত্যেকটা এক এক করে, তার মানে লেখা যাবে এটার জন্য এক, এটার জন্য এক, এটার জন্য, মানে চারটে এক হবে এখানে। চারটে এক বলতে আমাদের খ নম্বর অ্যান্সারটা হবে এখানে। ওকে, I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। এবং আমাদের 2 নম্বরের কোশ্চেনটা যেটা বলছে যে ওপরের ছবিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত হবে এখানে। দশমিক মান যেহেতু সবগুলো আমাদের জ্বলছে, তার মানে এখানে কি 8 + 4 + 2 + 1, এখানে সবগুলো যোগফল হবে। তো সবগুলো যোগ করে দেখুন 4 আর 8 কত 12 হবে এখানে, 12 দিয়ে 14, 14 একে 15, তার মানে 15 হবে মানটা এখানে, তার মানে মানটা হবে গ নম্বর অ্যান্সার। ওকে, মানে গ অ্যান্সার হবে কি গ আর কি। I think আমরা বুঝতে পারছি এখানে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যে পরবর্তী যে সমাধান সমস্যাগুলো আছে এগুলো নিয়ে সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।